আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
মাগো জনমের শোধ ডাকি গো মা তোরে,
জনমের শোধে ডাকি গো মা তোরে,
জয় মা, কোলে তুলে নিতে আয় মা।
সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাঁচিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাঁচিতে জানে না।
যেথায় আছে শুধু ভালোবাসাবাসি,
যেথায় আছে শুধু ভালোবাসা বাঁচে,
সেথা যেতে প্রাণ চায় মা।
সকলি ফুরায় যায় মা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা।
জটিলা।
ও দেবী, ও রাধে,
বলো বলো।
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছি।
ও বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছো।
হ্যাঁ গো,
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে?
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে বলো বলো।
তাহলে বলছি শোনো। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে তৃষ্ণ প্রাণ চাতক সমচয় নবদর্শন।
হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবের কর কল্যাণ দান। বাঁধিনী শাশুড়ি ননদী মনস্তাপে, ইচ্ছেতে অনুতাপে, দহনে দগ্ধে কাঁপিছে পর। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মোর বুকে তরু হয়ে এসো চিন্তামণি। আজ এই সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। তুমি বাঁশরি বাজে আমার নাম ধরে ডাকো, তাই তোমার বাঁশির সুর শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বলি, ও সখী বিশাখা, এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ বলো বলো। বাঁশির সুর শুনে কি মনে হচ্ছে?
তাহলে বলছি শোনো।
বলো বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে শ্রীকৃষ্ণায় গোপীনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না।
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামেরও নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যাই, শ্যামেরও নাম নিয়ে যাই তারি নামে গান গেয়ে যায়।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদিতে মনে যেমন কাঁদে বৃন্দাবন। কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদিতে মনে যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হয়ো রাধারানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধারও লাগে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তুলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে। তাই বলি বিশাখা, তাই আমি কিছু বের করতে পারছি না গো,
হ্যাঁ বলো বলো। ও তাই তুমি কিছু উপায় বের করতে পারছো না?
তাই পারছি না।
তবে আমরা একটা উপায় বের করছি।
তা কি উপায় বের করেছো?
ওগো ললিতে, আমাদের রাধারানীকে না আমরা যে ম্যাজিকটা মানে সেই জাদুটা বের করেছি, একবার দেখিয়ে দাও।
বলো বলো। আচ্ছা, ম্যাজিকটা, সেই জাদুটা বের করেছি, দেখিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ দেখিয়ে দাও।
বলি রাধে, তোমায় না আমি একটা জাদু দেখাবো।
হ্যাঁ বলো বলো। বলি ললিতা, তুমি আবার আমাকে জাদু দেখাবে?
হ্যাঁ হ্যাঁ গো, তুমি তোমার বাম দিকে ঘুরে দেখো।
আচ্ছা জাদুটা কি? আমার বাম দিকে ঘুরলে জাদু রয়েছে।
হ্যাঁ গো,
বেশ, আচ্ছা ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েদের বলছি, আচ্ছা আপনারাই বলুন তো আমার বাম দিকে কোনো জাদু রয়েছে?
এই আছে।
আছে বলছেন? তাহলে তো আমাকে ঘুরে তাকাতে হবে, তাই তো? একটু কথাটা একটু জোরে হবে, একটু জোরে জোরে বলে আমরাও শুনতে পাবো, তাই তো? তাহলে একবার তাকিয়ে দেখি, তাই তো? আমি দেখতে পেলাম পুরো জলজ্যান্ত ললিতা দাঁড়িয়ে আছে।
তোমার মাথা এটা কোন দিক?
এটা এটা বাম।
হ্যাঁ, এটা নাকি বাম?
আসলে কেন জানো ললিতা, আমি যখন থেকে বাঁশির সুর শুনতে পেয়েছি না, তখন থেকে মনটা আমার পুরো আনচান হয়ে গেছে।
কেন বলো তো? আচ্ছা তাই নাকি?
এক কাজ করো ললিতা, তুমি একবার আমাকে দেখিয়ে দাও।
বলো বলো। ও আমি তোমায় দেখিয়ে দেব।
হ্যাঁ গো
ঠিক আছে চলো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি।
বেশ।
ওগো রাধে, ওগো চোখ তুলে দেখো না কে এসেছে।
কে ডাকছো? কে গো?
ওগো নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আমার জন্য?
হ্যাঁ গো, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আচ্ছা শুনি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে। তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
বেশ,
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি,
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে,
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন বলো বলো? তাই না কি?
অষ্ট সখী যাব মোরা হেলিতে আর দুলিতে।
আহা, ওহো, ও পারবে না কেউ বড়াই মাসির কাছ থেকে আমায় ছিনে নিতে।
রাধে রাধে।
অষ্ট সখী যাব মোরা হেলিতে দুলিতে।
পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন বলো বলো? বেশ বেশ, আহা, ওহো
অষ্ট সখী যাব হেলিতে আর দুলিতে।
ও গো পারবে না কেউ বড়াই মাসের কাছ থেকে আমায় ছিনে নিতে, বসো সখী যাব মোরা হেলিতে দুলিতে।
রাধে রাধে। শোনো শোনো ও গো রাধে, বলি যে তোমায়, শোনো রাধে।
বলো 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 না। বেশ বেশ।
শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলি দু হাত তুলো।
শাঁখ বাজা হলো দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তোলো।
শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলি দু হাত তুলো।
আজি শাঁখ বাজা হলো দাও আসতে। মাসি এদিকটা পড়েছে আর এদিকটা পুরো নিস্তব্ধ হয়ে গেছে।
হুম
কেন আপনারা এক মনে হরিনাম শ্রবণ করেননি?
হ্যাঁ হ্যাঁ হুম
করছেন? কেউ আনমনে করছেন না তো? তাহলে মাসি যে কথাটা বলেছে আপনারা সে শুনতে পেয়েছেন, শোনা যাচ্ছে?
হুম
বলুন একবার কি বলেছে।
মনে নাই।
কেন মাসি তুমি তো এক্ষুনি কথাটা বললে।
আচ্ছা মায়েরা, আমি কি বলেছি? শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
হ্যাঁ এবার বলুন কতজন উলুধ্বনি দিয়েছেন?
হায় হায়, এতজন ভক্তের মধ্যে ওইখানে বৌদিটা আর এইখানে কাকিমাটা মনে জিভ বার করছিল, তাও আমাকে ভেউচা করে জানি এরকম। আচ্ছা মায়েরা, আপনারা দেখি কারো যখন বর বউ আসে তখন কি করেন? তখন জিভ খুলে বরের গায়ে পড়াবে করছে, তবু উলু ধ্বনি দিবা ছাড়বে। মায়েরা, উলু শব্দের অর্থ কি? উ শব্দে কৃষ্ণ, লু শব্দে রাধা। এই উলুধ্বনি যত করবেন আপনার আমার হৃদয়ে রাধা কৃষ্ণ বিরাজময় হবেন।
আচ্ছা সবাই মিলে আগে একসঙ্গে উলুধ্বনিটা করুন, উলুধ্বনি করুন, একটু জোরে করুন।
উলুধ্বনি। বাবা, ওখানে বৌদি বলে পালা দেখি কি লজ্জা লাগছে বলে।
লজ্জা? আচ্ছা মাসি লজ্জাটা কিসের?
আসলে বাড়ি থেকে শ্বশুর ভাসুর আসছে তো, এদের লজ্জা জিভ বার করছে।
না গো মাসি, হয়তো অনেকে উলুধ্বনি দিতে জানে না, তাই তো?
ও
হয়তো অনেকে জানে না, কিন্তু হাত আছে তো সবাই, হাত আছে।
হ্যাঁ, দেখি কতজন হাত,
জিনাদের হাত আছে তিনারা তুলবেন, আর জিনাদের হাত নেই তোলার দরকার নেই।
দেখি কতজন হাতে ঝাড়ে উঠুক। ওগো শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলি দু হাত তুলো।
শাঁখ বাজাও হলো দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তোলো।
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি,
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
রাধা রানী কি, রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, মনসা জিউ কি, আজকের হরিনাম সংকীর্তন কি, কমিটি বৃন্দ কি, প্রসাদ খাবো নাকি?
রাধারানী কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়, শীতলা মাতা কি জয়, মনসা মাতা কি জয়, কমিটি বৃন্দ কি জয়, প্রসাদ খাবো নাকি তাতেও জয়।
হ্যাঁ জয়, হ্যাঁ হ্যাঁ হরকি দিছে
সেটা নয় মাসি, এনারা কিন্তু এখানে সেবা করে আগে বসে আছে।
তোমার মাথা।
কেন মাসি?
আগে প্রসাদ পাবেন, তোমাদেরকে কীর্তন শুনবে, পরে যদি ছেঁচকি কম পড়ে যায় কে কার ভাগে দেবে?
কেন মাসি? বলে ছেঁচকি হয়নি, ঘন্ট হয়েছে তো ওটাই কম পড়ে যাবে।
হ্যাঁ ভক্তরা এই দিকে চালা, কোথায় আগে প্রসাদ বাবারে গোলা ঢুকা তেড়ে চলে, তারপরে প্রসাদ পেয়ে হরিনাম যদি ভালো লাগে থাকবে, নাহলে ঘর পালিয়ে যাবে, তাই না? হ্যাঁ তাহলে মাগো রাধারানীকে ভালোবাসতে হবে, রাধারানীকে ভালোবাসলে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
হরি বল।
ওগো রাধে, তোমার জন্য একটা সুন্দর খবর রয়েছে, তাহলে শোনো রাধে।
বলো মাসি। তাহলে দেরি করছো কেন, বলে ফেলো। বলো মাসি।
ওগো সুন্দর কথাটি শোনো না, শোনো না গো ওগো রাধা রানী,
শুনছি। আরে বলো না,
আজ তোমাকে নিয়ে যাব আমি।
কোথায়?
মায়েরা কোথায়? ওই যমুনা হাড়ি ঘাটে। হে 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 হে
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
লা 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 হে হে। সুন্দর কথাটি শোনো না, শোনো না গো গো রাধা রানী, তোমাকে নিয়ে এসে যাব আমি যমুনা হাড়ি ঘাটে।
বলো না হে হে লা লা লা।
হে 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 হে
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
লা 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 হে হে। বেশ,
বলি মাসি, সুন্দর কথাটা হলো এটাই যে তুমি আমাকে নিয়ে যাবে যমুনার ঘাটে।
হ্যাঁ গো
আরে মাসি, যমুনার ঘাটে গিয়ে কি করব?
মায়েরা, যমুনার ঘাটে কে আছেন? Pay pay pay, তোমার প্রাণবধূ বসে এই আছে, বাঁশিটি হাতে নিয়ে তোমারই পথ চেয়ে তোমারই আশাতে।
pay pay pay.
হে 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 হে
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
লা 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 হে বেশ।
বলি মাসি, আমার প্রাণবধূ বসে আছে যমুনার ঘাটে বাঁশি হাতে নয়, কিন্তু মাসি কেন বসে আছে?
ওগো রাধে, তোমার সেই দয়াময় যমুনাকে কথা দিয়েছিল, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আই যমুনার তীরে তোমায় করবে যমুনা মিলন, তাই তোমার প্রভু বার্তা পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
বলো মাসি। কি কথা? আচ্ছা, যমুনা মিলন আমাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু মাসি, এই যমুনার ঘাট থেকে আমি কোথায় যাব?
মায়েরা কোথায় যাব আমরা? এই নগরবাসীর বাড়িতে বাড়িতে যার যে ঘরে দুধ আছে, দুধ নিয়ে আমরা কোথায় যাব?
হ্যাঁ, সবাই দুধ নিয়ে যাব।
ওগো দধি দুগ্ধ ঘৃত ঘোল মাথারি উপরে এ নিয়ে, মাথারি উপরে এ নিয়ে ওই মথুরা বাজারে যাহাবো।
নিয়ে
হো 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 হো।
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি,
লা লা লা।
নিতাই গৌর হরি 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 বল।
আমাকে নিয়ে যাবে তুমি মথুরা বাজারে, মথুরা বাজারে, মথুরা বাজারে, মথুরা বাজারে। শোনো মাসি, তুমি যদি আমার বাড়ি থেকে আমার শাশুড়ি ননদের কাছ থেকে যদি অনুমতি নিয়ে আসতে পারো তো আমি কিন্তু রাজি।
বেশ, আচ্ছা রাজি,
হ্যাঁ গো রাজি, কথা দিয়ে যাও।
কথা দিলাম। আচ্ছা মায়েরা, ওই জটিলার বাড়িটা যাব, অনেকদিন যাই না তো, পথঘাট হয়তো ভুলে গেছি, তাই পথটা একটু বলে দিবেন। আর আপনারা যদি না বলেন, ভগবানের যদি নাম গুণগান গাইতে গাইতে যাই, যত দূর পথ হোক না কেন, যত বড় বিপদ আসুক না কেন, সব বিপদ সলভ হয়ে যাবে, তাই না? তাই মায়েরা আমরা সবাই মিলে যাব আর বলবো, পথ চলিতে হে আহার বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে হে আহার বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহাউরে গাহাউরে কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাও রে গাও রে কৃষ্ণ নাম, মধুর নাম হরির নাম।
পথ চলিতে আহার বলিতে,
পথ চলিতে আর বলিতে,
প্রতি নিঃশ্বাসে দৃঢ় বিশ্বাসে, অতি বিপদে প্রভু সংকটে,
আ আ আ প্রতি নিঃশ্বাসে দৃঢ় বিশ্বাসে, প্রভু বিপদে প্রভু সংকটে,
আ আ তোমরা গাহাউরে গাও রে কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাও রে গাও রে কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
পথ চলিতে আর বলিতে নিতাই গৌর হরি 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 হরি।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
মাইরা দেখো দেখো দেখো, ওই দেখো, ওই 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 বাড়িটা কি জটিলার বাড়ি? ওইটাই দেখছেন তো হরিনামের কেমন পাওয়া, একবারে ষষ্ঠাংশে জটিলার বাড়িতে। মায়েরা জটিলা কি আছে? আছে আছে না গরমে ফুটেইছে?
বল।
আছে আছে। একবার ডেকে দেখি, বলি ও জটিলা, নিয়া পড়ে যাবে বেলা বলি প্রসাদ খেয়ে মরছে, খেয়ে এত ঘুমিয়া মরিয়া পড়ে আছে, এ ধারে আমি ডেকে ডেকে মরে যাই।
আহা,
বলি জটিলা লো, ওই সারা পেয়েছে।
আরে কুটিলে,
কি হয়েছে?
আরে শোন শোন শোন, আমাদের বাড়ির সদর দরজায় কে একজন বয়স্ক বুড়ি মানুষ ডাকছে, একবার গিয়ে দেখে আয় তো।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই তো, এমন সময় এই ঠিক দুপুরবেলা কে বুড়ি মানুষ ডাকছে?
আরে তাই তো বলছি, একবার গিয়ে দেখে আয়।
ওরে এমন বাকার বুকের পাটা,
এমন বাকার বুকের পাটা,
এমন বাকার বুকের পাটা,
এমন বাকার বুকের পাটা,
নাম ধরে ডাক দিলা কেটা, এমন বাকার বুকের পাটা,
নাম ধরে ডাক দিল কেটা, এমন বাকার বুকের পাটা,
তার মুখে মারি বোঝাটা,
তার মুখে মারিব ঝাঁটা,
ওই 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 ওই
তার মুখে মারি বোঝাটা,
তার মুখে মারিব ঝাঁটা,
এমন বাকার বুকের পাটা, নাম ধরে ডাক দিল কেটা।
এমন বাকার বুকের পাটা, নাম ধরে ডাক দিল কেটা।
এমন বুকের পাটা আবার তোমার নাম ধরে ডাকতে পারে?
আরে তাই তো বলছি, একবার গিয়ে দেখে আয়।
আমি যেতে পারবো না,
ও তুই যেতে পারবি না?
তুমি চলে যাও।
তাহলে আমাকেই যেতে হবে।
হ্যাঁ তুমি ধীরে ধীরে করে চলে যাও, চলে যাও।
তাহলে আমিই যাচ্ছি। কে কে রে কে কে রে কে উড়ে কে উড়ে
কেকরে কেকরে কেউ রে কেউ রে,
কে কে রে কে কে রে কে উড়ে কে উড়ে,
কেকরে কেকরে কেউ রে কেউ রে, বেহাই নীলজ ঝি,
বেহানি লজ্জেছি, ওরে বেহানি লজ্জেছি, পাতি বাচ্চা থাকে তো পালাবি, নইলে খাইবি ঝাঁটা।
বেহাই নীলজ ঝি, পাতি বাত সব খাটে পালাবি, নইলে খাইবি ঝাঁটা।
এক খাই তোর জীবন নেব,
এক ভাই তোর জীবন নেব,
নামে ধরে টাকা ঘুচিয়ে দেব, এক খাই তোর জীবন নেব।
নাম ধরে ডাকা ঘুচিয়ে দেব, এক ভাই তোর জীবন নেব।
আরে কে ডাকছিস আমায়? এই বৃন্দাবনের মাঝে আমাকে নাম ধরে ডাকার কারো সাহস নেই, তো কে ডাকছিস?
নিয়া পুড়িয়ে যাও। মাঝির মুখের ভাষা শুনছি, দুইটার একই বলি, ঝাঁটা ফিরবো গর্দান নেব।
হরি বল।
এরা নাকি তবু শ্যামা মার ভক্ত।
হ্যাঁ,
শ্যামা মার কাছে যা বলে, মা গো দেখা দে, নালে দু বাক্স টাকা দে রে।
দু বাক্স ভর্তি টাকা দে।
নিয়া পুড়ে যাও, টাকা লিয়া মা ঝিয়া মরবে। আবার মনে মনে আবার মাকে ডাকে, কি বলে জানো?